10,000 টাকায় iphone, অবিশ্বাস্য হলেও সত্যি। আমার হাতে যে মোবাইলটা দেখছেন এর দাম কিন্তু মাত্র 10,000 টাকা। পুরো iphone স্টাইল, আপনি কিচ্ছু ধরতে পারবেন না। আইফোনে যত রকম কাজ হয় এখানেও কিন্তু আপনি সব পাবেন। নোটিফিকেশান বার টান দেবেন, পুরো iphone। আপনার হাতের মোবাইলটাকেও কিন্তু আপনি আইফোনে চেঞ্জ করতে পারবেন। খুবই অসাধারণ একটা কাজ। তো এই কাজটা আমি কিভাবে করলাম আর আপনারা কিভাবে করবেন এটাই দেখাবো আজকের ভিডিওতে। শুধু আপনার বা আমার মোবাইলটা না, আপনি যে কোনো মোবাইলে iphone 15 pro max ব্যবহার করতে পারবেন। তো খুবই অসাধারণ একটা কাজ, আমি মনে করি এই কাজটা সবারই শিখে রাখা দরকার। তো চলুন, আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. এই ইন্টারেস্টিং কাজটা করার জন্য ফ্রেন্ড সর্বপ্রথম আপনাকে প্লে স্টোর থেকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে আসার পর উপরে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে লিখতে হবে iphone 15 pro max launcher. এই লেখাটা লিখে কিন্তু আপনি সার্চ দেবেন। এই লেখাটা লিখে যখনই আপনি সার্চ দেবেন আপনার সামনে কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশান শো হবে, যার মধ্যে এই অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করতে হবে। এর লোগো আইকনটাকে ভালোভাবে দেখে রাখুন, তারপরে কিন্তু আপনার মোবাইলে ইনস্টল করবেন। তো কথা হচ্ছে আমার কিন্তু অলরেডি ইনস্টল করা আছে, এর কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে যেগুলো আপনাদেরকে দেখতে হবে, নাহলে কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন না। তো ইনস্টল করার পর এই ওপেন আইকনে আপনি ক্লিক করবেন। ওপেন আইকনে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে। আপনাকে নিচের দিকে এখানে একটা চেক লাগিয়ে দিতে হবে। চেক লাগিয়ে দেওয়ার পর এখানে একটা অপশান পাবেন গেট স্টার্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। গেট স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে যতগুলো পারমিশন চাইবে এগুলো কিন্তু অন করে দেবেন। অন করে দেওয়ার পর নিচে একটা অপশান পাবেন অ্যাগ্রি বলে, এই অ্যাগ্রি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাগ্রি অপশানে যখনই ক্লিক করবেন আপনার সামনে যতগুলো পারমিশন চাইবে সবকে কিন্তু অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনার সামনে এইরকম ইন্টারফেস শো হবে, ছোট্ট একটা অ্যাড আসবে, এখানে কন্টিনিউ টু অ্যাপ এই অপশানটাতে আপনি ক্লিক করে দেবেন। তারপরে নিচের দিকে দেখুন অ্যাগ্রি বলে একটা আরেকবার অপশান পাবেন, এই অ্যাগ্রি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাগ্রি অপশানে যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। আপনাকে জাস্ট স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। আপনাকে দেখতে হবে ফোন 15 লঞ্চার কোথায় লেখা আছে, ওখানে ওর উপরে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর একটা পারমিশন আছে, এই পারমিশনটাকে আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পর নিচে দেখুন একটা অপশান পাচ্ছেন অ্যাগ্রি বলে, এই অ্যাগ্রি অপশানে আপনাকে পুনরায় ক্লিক করতে হবে। অ্যাগ্রি অপশানে যখনই ক্লিক করবেন নোটিফিকেশান অ্যাক্সেস দেওয়ার জন্য আপনাকে ফিরে একটু নিচের দিকে আসতে হবে। দেখবেন ফোন 15 লঞ্চার কোথায় লেখা আছে, ওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পারমিশনটাকেও অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর পপ আপ একটা মেসেজ হবে, এই পপ আপ আইকনে এই অ্যালাউ আইকনটাতে ক্লিক করে দেবেন। তারপরে নিচের দিকে দেখুন এখানে iOS style দেখাচ্ছে, কিন্তু আইফোনের কিন্তু এই বারগুলো হয় না, ব্যাক বটম, মিনিমাইজ বটম বা হোম বটম এগুলো হয় না। এখানে ফুল স্ক্রিনে আপনি চেক লাগিয়ে দেবেন। ফুল স্ক্রিনে যখনই চেক লাগিয়ে দেবেন নিচে একটা অপশান পাবেন গেট স্টার্ট, এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। তারপর দেখুন আমার হাতে 10,000 টাকার ফোনটা কিন্তু আইফোনে চেঞ্জ হচ্ছে। এরপরে এখানে দেখুন একটা ক্রিয়েট অপশান পাবেন, এই ক্রিয়েট আইকনে আপনাকে ক্লিক করতে হবে। ক্রিয়েট আইকনে যখনই ক্লিক তারপরে দেখুন আপনার সামনে একটা অপশান শো হবে, এখানে জাস্ট আপনাকে অ্যাগ্রি বলে একটা অপশান পাবেন, এই অ্যাগ্রি অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে।
অ্যাগ্রি অপশানে যখনই ক্লিক করে দেবেন অ্যাসেসিবিলিটি বলে একটা অপশান পাবেন, যার উপরে ফোন 15 লঞ্চার, এই অপশানটাকে পারমিশন দেওয়ার জন্য এর উপরে ক্লিক করবেন। আর ইউজ ফোন 15 লঞ্চার এই পারমিশনটাকে আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পর পপ আপে যে অ্যালাউ আইকনটা পাবেন সেখানেও আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট মিনিমাইজ করে আপনি বেরিয়ে আসবেন। মিনিমাইজ করে যখনই বেরিয়ে আসবেন আপনাকে এখানে দুটো লঞ্চার দেখাবে। একটা আপনার সেটের যে লঞ্চারটা সেটা থাকবে বাঁ দিকে, 15 প্রো ম্যাক্সের যে লঞ্চারটা আপনি ডাউনলোড করে নেন সেটা থাকবে ডান দিকে। ওই 15 প্রো ম্যাক্সের যে লঞ্চারটা সেটাকে সিলেক্ট করে অলওয়েজে আপনি ক্লিক করে দেবেন। অলওয়েজে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। আপনাকে জাস্ট আপনার মোবাইল ডিসপ্লেতে 4 থেকে 5 বার টাচ দিতে হবে। চলুন একবার টাচ দিলাম, আর একবার টাচ দিলাম, আবার টাচ দিলাম। ওপরের বাঁ দিকের কোণে একবার টাচ দিবেন, নিচে ডান দিকের কোণে একবার টাচ দিবেন। তো দেখুন আমার 10,000 টাকার মোবাইলটা কিন্তু আইফোনে পরিণত হয়ে গেল। এখান থেকে আপনি আইফোনের সমস্ত ফিচার্স পাবেন। যেমন দেখুন আইফোনে এইরকম এই অপশানটা থাকে, এটা দিয়াই থাকে, ঠিক আছে, এটাও কিন্তু আপনি পাবেন। এবার কথা হচ্ছে উপরের নোটিফিকেশান বার যখন আপনি টান দেবেন এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এবার নোটিফিকেশানে কিছু কাজ করার জন্য এখানে দেখুন একটা পপ আপ শো হবে অ্যাগ্রি বলে, এই অ্যাগ্রি অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। তারপরে মডিফাই সিস্টেম সেটিংসে আপনাকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর এবার কিন্তু আপনি নোটিফিকেশান বারের সব কাজ করতে পারবেন। চলুন নোটিফিকেশান বার টান দিই, ব্রাইটনেস কমাবেন বাড়াবেন, এই কাজগুলো কিন্তু আপনি সব করতে পারবেন। এক কথায় আইফোনের যতগুলো ফিচার্স থাকে সেইগুলো কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। আপনাকে 1 লক্ষ লক্ষ টাকা খরচা করে iphone কেনার দরকার নেই। তো নিশ্চয়ই বুঝে গেছেন ফ্রেন্ড, আপনার হাতের 10,000 টাকার মোবাইলটাকে কীভাবে আপনি iphone স্টাইলে ইউজ করবেন। এই কাজটা যেই দেখবে সেই কিন্তু আপনাকে মোবাইলের বস বলতে বাধ্য হবে। আর ভিডিও শেষ করার আগে আর একটা কথা ফ্রেন্ড, এই অ্যাপসটা ইউজ করে যদি আপনাদের মনে হয় কি আমার ভালো লাগছে না, তাহলে কি করবেন, জাস্ট এই iphone 15 pro ম্যাক্সের যে লঞ্চারটা এর উপরে আপনি ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখার পর নিচে রিমুভ অ্যাপ পাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন আনইনস্টল অ্যাপস আসবে, ওখানে ক্লিক করে অ্যাপসটাকে আপনি ডিলিট করে দেবেন, আপনার ফোনটা কিন্তু পুনরায় আগের মতো হয়ে যাবে। সো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা একটুও কাজের মনে হয় তাহলে একটাই রিকোয়েস্ট ফ্রেন্ড, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।